শুরুটা উপস্থাপনা দিয়ে, এরপর নাটকে অভিনয়, একে একে বিভিন্ন বিজ্ঞাপনে মডেলিং, এরপর সিনেপর্দা। 17 বছরের কেরিয়ারে খুব বেশি সাফল্য না পেলেও নাটক সিনেমাতে সমানতালেই কাজ করে যাচ্ছেন প্রিয়াঙ্কা জামান। ফলে শুটিং নিয়ে তার কম বেশি ব্যস্ততা থাকে বছর জুড়েই। কিন্তু রমজান মাসের ক্ষেত্রে অভিনেত্রীর জন্য ব্যাপারটি আলাদা। সরাসরি জানিয়ে দিলেন রমজান মাসে কোনো শুটিং করেন না তিনি। কিন্তু কেন রমজান মাসে শুটিং বন্ধ রাখেন জনপ্রিয় এই অভিনেত্রী, তা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। মূলত নিজের ধর্ম নিয়ে বেশ সতর্ক এই অভিনেত্রী। প্রায় সাক্ষাৎকারে ধর্মীয় দায়িত্ব পালনকে গুরুত্ব দিয়ে তুলে ধরেন তিনি। এর মধ্যে জানালেন, রোজার মাসে শুটিং থেকে বিরত থাকবেন প্রিয়াঙ্কা জামান। এই মাসে শুটিংয়ে ব্যস্ততা থাকলেও শুধু ইবাদত বন্দিগিতে মশগুল থাকবেন বলেও জানান এই অভিনেত্রী। প্রিয়াঙ্কা জামান গণমাধ্যমে বলেন, রমজান মাসে আমি শুধু আল্লাহর ইবাদত করব, নামাজ পড়ব, বাসায় আব্বু আম্মুকে সময় দেব, নিজেকে সময় দেব। রোজার এই এক মাস কোনো শুটিং করেন না জানিয়ে অভিনেত্রী বলেন, এই একটা মাস আমি কোনো শুটিং করি না। আমি যে ধারাবাহিক নাটকগুলোতে জড়িত আছি, এই ধারাবাহিক নাটকের শুটিং না হলে আমি কোনো শুটিংই করি না। এক মাস আমি নিজের প্রতি যত্ন নেই আর ইবাদত করি, আর ইবাদতে মশগুল থাকি। সম্প্রতি নতুন তিনটি নাটকে অভিনয় শুরু করেছেন প্রিয়াঙ্কা জামান। তার মধ্যে দুটি একক নাটক হচ্ছে বিয়েবাড়ির গল্প ও এতিম বউ, আরেকটি হচ্ছে নতুন ধারাবাহিক নাটক ভাইরাল গ্রাম। ধারাবাহিকটি নির্মাণ করেছেন মারুফ আহমেদ রিজভী খান। এতে তার সহশিল্পী প্রাণ রায় ও সাব্বির আহমেদ। 2013 সালে ছায়াছন্দ উপস্থাপনার মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে প্রিয়াঙ্কা জামানের। এরপর বিভিন্ন নাটকে কাজ করা শুরু করতে থাকেন। উপস্থাপনা দিয়ে শুরুটা হলেও এরপর নাটকে অভিনয় করেন। এরপর একে একে বিভিন্ন বিজ্ঞাপন, মডেলিং, সবশেষ ঢালিউডের বড় পর্দায়। শোবিজে প্রিয়াঙ্কা জামানের কেরিয়ার গ্রাফটা ঠিক এমনই সাজানো ছিল। যদিও 17 বছরের লম্বা জার্নিতে তুলনামূলক খুব বেশি পরিচিতি পাননি এই অভিনেত্রী, তবুও নিজের মতো করে সমান তালে কাজ করে যাচ্ছেন। এদিকে সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া প্রিয়াঙ্কার একটি সাক্ষাৎকার থেকে জানা যায় তার সর্বশেষ ইচ্ছা প্রসঙ্গে। অভিনেত্রী জানালেন, হাফেজি পড়াটা শেষ করতে চান তিনি, যেটি ওনার শেষ ইচ্ছা। সেই ভিডিওতে প্রিয়াঙ্কাকে বলতে শোনা যায়, আমি ছোট থেকে যখন যেটা চেয়েছি আল্লাহর কাছে নিয়ত করে প্রত্যেকটাই আল্লাহ আমাকে দিয়েছেন। আমার ইচ্ছা ছিল আমি যদি ফ্যাশন ডিজাইনার হতে পারতাম, সেটাও হয়েছে 2020 সালে। তারপর এখন আমার সর্বশেষ ইচ্ছা মানে আমার হাফেজি পড়াটা কমপ্লিট করব। এটাও আল্লাহ আমাকে কমপ্লিট করে দেবেন, এটাই আমার সর্বশেষ ইচ্ছা। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।